উদ্ধার হলো নদী থেকে পাওয়া গলার নলি কাটা যুবকের পরিচয়। মৃত যুবকের নাম সেন্টু রায়। তার বাড়ি পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাচ্চামারি মণ্ডল পাড়ায়। পেশায় একজন টোটো চালক। গত বৃহস্পতিবার রাতে চা খাওয়ার নাম করে বাড়ি থেকে বের হলে বাড়িতে আর ফিরে আসেনি তিনি। এরপরেই শুক্রবার মহানন্দা নদীতে তার গলার নলি কাটা অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে শুক্রবার রাতেই এলাকারই তিন যুবককে আটক করেছে পুলিশ। সপ্তাহখানেক আগেই প্রতিবেশীদের সাথে তার বচসা হয়। এর জেরেই এই ঘটনা কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। শনিবার পরিবারকে সমবেদনা জানাতে মৃতের বাড়িতে যান সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মন।
খুন খুন করার মতনই আছে, গলা গলা কাটা আছে, এরকম থেকে গলাটা কাটা আছে।
কি আ, অভিযোগ জানিয়েছেন বিষয়?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছে ওরা।
থানাতে থানাতে জানিয়েছেন?
হ্যাঁ, ওরা জানিয়েছে, হ্যাঁ জানিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে কি ওই চ্যাংড়া, যে চ্যাংড়াটা মার্ডার করেছে তাকে যদি ধরতে পারে তার ফাঁসি চাই, আর কি চাই।
আমার ওয়ার্ডের একজন ছেলে সেন্টু রায় নামে, সে গয়েশপুর ঘাটে তাকে পাওয়া গেছে মৃত অবস্থায়। শোনার পর আমাকে তার পরিবারের ওই সেন্টু রায়ের ছেলে আমাকে ফোন করে ডাকে। ডাকার পর আমি সেই পাড়াতে আসি, তাদের পরিবারের সঙ্গে কথা বলি এবং তৎক্ষণাৎ আমার সঙ্গে ইংলিশবাজার থানা আইসি সাহেবের সঙ্গেও কথা হয়েছে। সত্যিকারে এটা একটা মানে বাজে ঘটনা, এটা বেদনাদায়ক। যে কোনো মানুষের কোল থেকে, যে কোনো মায়ের কোল থেকে যদি একটা সন্তান হারায়, এটা সত্যিকারের বেদনাদায়ক। আমি চাইবো যে আগামী দিনে আমার ওয়ার্ডে যেন এসব ঘটনা না ঘটে। আর এই ঘটনার সঙ্গে যারা জড়িত, আমি প্রশাসনেরকে বলে এসেছি, আবারও বলছি, আমার পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা থাকবে। সঠিক তদন্ত করে সঠিক লোককে দোষী সাব্যস্ত করে যা ব্যবস্থা নেওয়ার প্রশাসনিক সে নেবে।